নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আপনাদের সাথে রয়েছি আমি অঙ্কিতা। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে বলা যেতে পারে রাজনীতির বিষয়টা সরগরম, কিন্তু আরেকটা দিকে একটা আতঙ্ক যেটা গ্রাস করছে পশ্চিমবঙ্গকে, সেই আতঙ্কের নাম কি? নিপা ভাইরাস। 18 বছর আগে শেষ নিপা ভাইরাসের আক্রান্ত মানুষকে বা ব্যক্তিকে পাওয়া গেছিল নদিয়ায়। তারপর আবার এখন দুজন নার্স অলরেডি আক্রান্ত হয়েছেন এবং সেটি কিভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কি খেলে হচ্ছে, উপসর্গ কি কি এবং চিকিৎসা কি, এই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন রকমের কৌতূহল, বিভিন্ন রকমের পোস্ট ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। তো এই সমস্ত মানে নিপা ভাইরাস রিলেটেড সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিশিষ্ট নেফ্রোলজিস্ট তথা নেফ্রোকেয়ার ইন্ডিয়া লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর তথা ফাউন্ডার ডক্টর প্রতিম সেনগুপ্তর কাছে। সবার আগে অনেক ধন্যবাদ ব্যস্ততার মধ্যে দিয়ে সময় দেওয়ার জন্য। তো জানতে চাইবো যে নিপা ভাইরাস নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন ঘুরছে, এই নিপা ভাইরাস 18 বছর আগে লাস্ট দেখা গেছিল পশ্চিমবঙ্গে, তো এটার উৎস কোথায় যদি বলেন?
তো প্রথমেই আমি বলবো যে তোমরা একটা খুব সময়োপযোগী একটা অনুষ্ঠান করছো, সেই জন্য খুব ধন্যবাদ। তার কারণ মানে আমরা খুব শিগগিরই একটা মারাত্মক মহামারী থেকে দেখলাম, আমরা সবাই প্রত্যক্ষ করেছি কোভিড, এবং সেই ক্ষেত্রে সচেতনতা এবং রাইট ইনফরমেশন কী করে একটা মহামারীকে আটকাতে পারে তার নজির আমরা যারা বেঁচে আছি, আমরা যারা দেখেছি এই ব্যাপারটা নিয়ে। তো নিপা ভাইরাস এরকমই একটা ভাইরাস যে ভাইরাসটা নিয়ে সত্যি সবার মধ্যে একটু ভয় হয়েছে, কারণ দুটো রিপোর্টেড কেস হয়েছে বলে। বেসিক্যালি ভয়ের কারণটার কিছুই না, যখনই কোনো একটা অ্যাটিপিক্যাল ভাইরাস, যে ভাইরাসটার একটা significant infectious and community affection করবার ক্যাপাসিটি রয়েছে, প্লাস যে ভাইরাসটার একটা significant high number of mortality রয়েছে এবং যেটা খুব রেয়ার আর যার কোনো স্পেসিফিক অ্যান্টিভাইরাল ট্রিটমেন্ট নেই, ভয় আমাদের তাদেরকে নিয়ে। কোভিডের ক্ষেত্রে আমরা কেন ভয় পেয়েছিলাম? খুব দ্রুত ছড়াচ্ছিল, কোনো চিকিৎসা ছিল না, খুব দ্রুততার সঙ্গে একটা মহামারীর আকার নিল। সো এই ক্রাইটেরিয়াগুলো কিছুটা নিপা ভাইরাসের মধ্যেও কিন্তু আছে। নিপা ভাইরাস প্র্যাকটিক্যালি এটা একটা আরএনএ ভাইরাস। এই ভাইরাসের মধ্যে একটা ইনভেলপ মতো থাকে এবং এই ভাইরাসটা একটা জুনোটিক ভাইরাল ডিজিজ বলা হয়। জুনোটিক ডিজিজ মানে যেখানে কোনো অ্যানিম্যাল, মানে অন্য স্পিসিসের কোনো একটা প্রাণী থেকে ভাইরাসটা যখন আমাদের শরীরে আসে। সাধারণত দেখা গেছে নিপা ভাইরাস তাদের কেরিয়ার হচ্ছে ব্যাট, মানে বাদুর। আর কিছু কিছু এভিডেন্স পাওয়া গেছে যেখানে শুকরের শরীরে, মানে পিগস, তাদের শরীরেও কিন্তু থাকে। এবার ইউজুয়ালি এটা ব্যাটস বা পিগস তাদের স্যালাইভাতে থাকে। এইবার বাদুর আমরা জানি কি করে, রাত্রিবেলায় ঘুরে ঘুরে বিভিন্ন ফল খায়, সব কিছু খায়। তো এইরকম কোনো ফ্রুটস যেগুলো বাদুর খায়, মানে গাছে কোনো ফল হয়েছে সেটা বাদুর খেলো, so naturally the virus goes inside that.
এইরকম একটা হাফ ইটেন ফ্রুটস ধরুন মাটিতে পড়ে আছে, সেরকম কেউ যদি কোনো মানুষ খায় তবে তার এটা সংক্রমণ হওয়ার সম্ভাবনা হয়। তাহলে মেইন সোর্স অফ ইনফেকশন একটা ইনফেক্টেড ফুড আইটেম, যে ফুড আইটেমগুলো আইদার বাদুর অথবা পিগের খাবার সেখান থেকে এসেছে। বাদুরের মাংস তো আমরা খাই না, আর বাদুরের সঙ্গে ডিরেক্ট কন্ট্যাক্টও মানুষের হয় না। সুতরাং এটা সোর্সটা হচ্ছে এই this type of contamination. এবার কারো যখন নিপা ইনফেকশন হলো, somebody got infected with Nipah, তার শরীরে প্রচুর পরিমাণে ভাইরেমিয়া রয়েছে এবং নিপা ভাইরাসের ইউজুয়ালি যেটা, এটা একটা নিউরোট্রপিক ভাইরাস, মানে ব্রেনে মেনলি ওর গ্রোথ হয়, কিন্তু আস্তে আস্তে শরীরের বিভিন্ন অর্গানে ছড়িয়ে পড়ে। দেখা গেছে ইট ইনভলভ লাংস অলসো। তো লাংসে আসলে সমস্যাটা হচ্ছে তখন সর্দি কাশি হাঁচির সাথে ওই ভাইরাসের কিছুটা জার্ম বাইরে আসতে পারে। সো একজন ফ্লোরিড ইনফেক্টেড পার্সন যার মধ্যে হাইলি হেভিলি ভাইরেমিয়া রয়েছে, তার থেকেও সংক্রমণ হতে পারে। তো আমাদের যেহেতু এই কেসটা ডিটেক্টেড হয়েছে, আমরা সত্যি ধন্যবাদ দেবো কল্যাণী এইমসের ভাইরোলজি ডিপার্টমেন্টকে, যারা রাইটলি আইডেন্টিফাই করেছে। ইউজুয়ালি এরকম এনকেফালাইটিস যেখানে কারণ বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে বহু অংশে আমরা হয়তো একদম সঠিক চিকিৎসা, মানে সঠিক ডায়াগনোসিস করে একদম pin point of the diagnosis, virological ডায়াগনোসিসটা করা ডিফিকাল্ট হয়। কিন্তু এক্ষেত্রে কল্যাণী এইমসের চিকিৎসকরা এবং তার সাথে পুনে সেন্টার অফ ভাইরোলজি থেকে যেরকম বিশেষজ্ঞরা এসে যথেষ্ট তৎপরতার সঙ্গে যেভাবে জিনিসটা ডায়াগনোসিস করেছে, এটা সত্যি সাধুবাদ জানানোর জন্য। তো আমাদের উচিত সামাজিকভাবে যারা আজকের অনুষ্ঠানটা শুনছেন প্রত্যেকের এটা মনে রাখা দরকার যে প্লিজ ফ্রুটস যেগুলো বাদুর বা এরা খায়, এরকম হাফ ইটেন ফ্রুটস মাটি গাছ থেকে নিচে পড়ে আছে, গ্রামের দিকে হয়, আমিও ছোটোবেলায় বড় হয়েছি দেখেছি, ধরুন জাম পড়ে আছে, আম পড়ে আছে, আমরা খেয়ে নিই। তো এইটা সম্পর্কে একটু সচেতন থাকা, যে কোনো ফ্রুটসকে খুব ভালো করে ধুয়ে টুয়ে গরম জলে পরিষ্কার করে সেটাকে কম করা। আর কিছু কিছু সিমটমস যেগুলো সম্পর্কে আমাদের সচেতন থাকতে হয়, যেমন হঠাৎ জ্বর আসলো, প্রচণ্ড রকম হেডেক, ড্রাউজি হয়ে যাওয়া, খিঁচুনি হচ্ছে, একটু ভুল বকছেন, তার সঙ্গে সর্দি কাশির একটা সম্পর্ক, মানে শরীরটা একদম ভালো লাগছে না, এইরকম সিমটম হলে ইমিডিয়েটলি কোনো নিকটবর্তী স্বাস্থ্য প্রতিষ্ঠানে গিয়ে চিকিৎসকের সঙ্গে কথা বলা।
মানে আপনি যেরকমটা বললেন যে আধ খাওয়া কোনো ফল, তো সোশ্যাল মিডিয়ায় বা অনেক জায়গায় এটা দেখা যাচ্ছে যে বাদুড় যে জিনিসগুলো খেতে পারে সেই সমস্ত কিছু একদম অ্যাভয়েড করা, মানে এটা কি খুব যুক্তিযুক্ত নাকি মানে একেবারেই খাওয়া যাবে না সেগুলো? কোন কোন ফল?
এরকম সেরকমটা নয়, মানে আধ খাওয়া ফল বাদুর যদি না খায় তাহলে সেটা থেকে কী করে হবে?
একদমই।
আর বাদুর তো এরকম কাউকে চেটে চলে যায় না যে সেখানে নিপা বসে থাকবে।
ইভেন গুড় নিয়ে কথা হচ্ছে, খেজুর গুড় নিয়ে, সেটা নিয়ে কি বলবেন?
বেসিক্যালি খেজুর গুড়ের ব্যাপারটা ওটাই, মানে দেখুন খেজুরের গুড়টা একটা রস থেকে তৈরি হয়ে আস্তে আস্তে জমে এবং বাদুর দেখা গেছে সেসব জায়গায় বসে। Henceforth it is better to avoid to some extent for the timing recently collected যেগুলো, কিন্তু যেটা অলরেডি তৈরি করে বাড়িতে রাখা আছে সেই গুড় খেলে এখন নিপা আসবে না, এরকম ভাববার কোনো কারণ নেই। অ্যাপ্লাই কমন সেন্স, ঠিক আছে?
আচ্ছা, তো আপনি যেটা বললেন যেটা ব্রেনে এফেক্ট করছে, পরে লাংসে, কোভিডও লাংসেই বেসিক্যালি এফেক্ট করছিল। কোভিডের সময় আমরা ভ্যাকসিন পেয়েছি, কিছুটা সময় লেগেছে কিন্তু আলটিমেটলি ভ্যাকসিন পেয়েছি, যেখান থেকে আমরা রক্ষা পেয়েছি, আমরা এখনও বেঁচে আছি। তো এটার ক্ষেত্রে কি কোনো রকম এরকম কিছু?
নিপা যেহেতু দেখুন, একটা ভ্যাকসিন তখনই তৈরি হয় যখন সেই ইনফেকশনটা খুব কমন, যে ইনফেকশনটা মানুষ প্রত্যক্ষ করেছে মহামারীর আকারে, তখনই সায়েন্টিস্টরা সেটার ভ্যাকসিনেশন সব কিছুর কথা ভাবে। সেরকম থেকে ভাবতে গেলে 3.4 মিলিয়ন ভাইরাস পৃথিবীতে আছে। আমরা কি সবার ভ্যাকসিন করি? হয়তো 5টা 6টা 10টা ভাইরাসের ভ্যাকসিন আছে। সুতরাং যেটা মানে ফর কমিউনিটি হেলথের জন্য ইম্পর্ট্যান্ট, তার জন্যই ভ্যাকসিনের কথা ভাবা হয়। তো নিপা ভাইরাস দেখুন, আপনি বললেন শুরুতেই 18 বছর আগে একবার হয়েছিল, আবার 18 বছর পর দুটো তিনটে কেস পাওয়া গেছে। যদি দেখা যায় যে এটা খুব ব্যাপক আকারে ব্যাপারটা বাড়ছে, অবশ্যই আমরা কিউমুলেটিভলি চিন্তা করবো যে এটার ভ্যাকসিন তৈরি করে কী করে কমিউনিটিকে প্রোটেক্ট করা যায়। কিন্তু একটা দুটো ইনসিডেন্সের জন্য দুম করে ভ্যাকসিন তৈরি করা যাবে কি না, কারণ ভ্যাকসিন তৈরিটারও তো একটা প্রসেস আছে এবং তার ইউটিলিটিটাও বোঝা দরকার। আমরা রিসেন্টলি দুটো ইনফেকশন পেয়েছি, কিন্তু এরপরে কি সত্যি এটা অনেকের মধ্যে হয়ে গেল, সত্যি কি এটা খুব র্যাপিড আকারে একটা কমিউনিটি হেলথ প্রবলেম হচ্ছে, সেটা না বুঝেই আমার মনে হয় না সায়েন্টিস্টরা ভ্যাকসিন এক্ষুনি তৈরি করবেন বা আমাদের এটা উচিত। এখন হয়েছে কি, কোভিডের পর যে কোনো অ্যাটিপিক্যাল ইনফেকশন ভাইরাস শুনলেই আমরা সবসময় ওই পিকচারটার কথাই ভাবতে থাকি, কিন্তু এরকম অনেক ইনফেকশন কিন্তু এর আগেও হয়েছে যেগুলো খুব ট্রানজিয়েন্ট ফেস, কিন্তু দীর্ঘদিন সাস্টেন করেনি।
আতঙ্ক, একদম।
তো সেই রকম ক্ষেত্রে এটা একটু সময় না গেলে বলা উচিত নয়। তবে হ্যাঁ, যদি ভ্যাকসিন থাকে নাথিং লাইক it, কিন্তু এখন অবধি নিপার কোনো ভ্যাকসিন আমাদের হাতে নেই।
একদম। মানে আপনি বলছেন এটা পুরোটাই ডিপেন্ড করছে যে আদৌ আর কোনো আক্রান্ত হবে কিনা বা আক্রান্তের সংখ্যার ওপর।
প্রিভেনশন ফার্স্ট হচ্ছে প্রিভেনশন, কত কুইক আমরা সিমটম যাদের সাসপেক্ট করছি তাদেরকে আইসোলেট করতে পারছি।
অবশ্যই।
আর ইউজুয়ালি দেখা গেছে যা কিছু পাবলিশ ডেটা, তাতে নিপা ভাইরাসের মর্টালিটি 40 to 50%-এর মতো। সুতরাং কনজারভেটিভ কেয়ারেই 50% রোগী ভালো হয়ে যায়। সুতরাং যাদের ইনফেকশন হলো তাদেরকে সুস্থ করে বাড়ি পাঠালে চান্সেস অফ ইনফেকশন কম থাকবে, সেই দিকে নজর রাখতে হবে।
তো এই বিষয়ে সমাজ মাধ্যমে একটা জিনিসও দেখা যাচ্ছে, নিপায় আক্রান্ত হলে মানে ফার্স্ট ডেস্টিনেশনই হচ্ছে ভেন্টিলেশন, মানে এটাও কি তাহলে গুজব বলছে?
না, ফার্স্ট ডেস্টিনেশন ভেন্টিলেশন আমি কখনোই বলবো না। প্রথমত বেসিক্যালি যেহেতু এটা নিউরোট্রপিক ভাইরাস, একটা জ্বর হয়, হেডেক হয়, সিজার হয়, ভেন্টিলেশনের রিকোয়ারমেন্ট তখনই আসবে যখন খুব ব্রেন ফাংশন ডিটোরিয়েট করবে বা রেসপিরেটরি ইনভলভমেন্ট হবে। সুতরাং সবসময় গুজবে কান না দেওয়াই ভালো, ঠিক আছে।
আপনারা শুনলেন যে ডক্টর প্রতিম সেনগুপ্ত কি বললেন। COVID-19 থেকে আমরা এড়িয়ে এসেছি, আমরা সুস্থ আছি সবাই। আশা করা যায় এই রোগ থেকেও, এই ভাইরাস থেকেও আমরা খুব ভালোভাবে এড়িয়ে যেতে পারবো বা ভালো থাকবো সবাই। সুতরাং আতঙ্ক ছড়াবেন না, নিজেরাও আতঙ্কিত হবেন না, সতর্ক হন। ক্যামেরায় জয়ের সঙ্গে অঙ্কিতার রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.